আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দুপুরে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চ আয়োজিত বিক্ষুব্ধ নাগরিক সমাবেশে এমন দাবি জানান তিনি। এ সময় বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে বিভেদ ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠার সুযোগ করে দেবে। রফিক মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
শনিবার দুপুরে রাজধানীর শাহবাগে সংগঠনের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে গণপ্রতিরোধ ও বিক্ষুব্ধ নাগরিক সমাবেশের আয়োজন করে ইনকিলাব মঞ্চ। সমাবেশ থেকে হাদিকে গুলি করে জুলাই যোদ্ধাদের লড়াই থামানো যাবে না বলে হুঁশিয়ার করেন বক্তারা।
শরীফ ওসমানদেরকে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে।
প্রত্যাশা, পদের লোভ, এগুলোর ঊর্ধ্বে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি দেখেছেন।
যারা ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল, তারা যেন একটি বার্তা পায়, এক ওসমান হাদিকে যদি হত্যা করা হয় তার চেতনা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে।
এ সময় হাদির হত্যা চেষ্টাকারীদের গ্রেপ্তারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান।
বাংলাদেশে কোনো বিভাজন আমরা চাই না। বাংলাদেশের দেশের সকল বিভাজনের ঊর্ধ্বে উঠে আমাদের জনগণকে ইস্পাত কঠিন ঐক্যে সমস্ত দেশীয় এবং বিদেশি সম্প্রসারণবাদকে মোকাবেলা করতে হবে। যেরকম মোকাবেলা আমাদের তরুণেরা ছত্রিশে জুলাই তারা করে দেখিয়েছিল।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির উপর সশস্ত্র হামলার প্রতিবাদে পনেরোই ডিসেম্বর বিকেলে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ঘোষণা দিয়েছেন মাহমুদুর রহমান।
পনেরো তারিখ থেকে আমাদের আন্দোলনের পরবর্তী অধ্যায় শুরু হবে।
Rafiq Mahmud, Gtv news, Dhaka.